আসসালামু আলাইকুম। শক্তি নিবেদিত পপ অফ কালার আয়োজিত রামাদান রেসিপি ইন্সপিরেশনের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাতে চাই। আজকে কিন্তু আমরা খুব মজার একটা আইটেম বানাবো এবং সেই রেসিপিটি আপনাদেরকে দেখাবেন টিম স্পাইসের স্বত্বাধিকারী রোজিনা হক আপু, যিনি অনেক দিন যাবৎ রান্নাবান্নার এই পেশার সাথে জড়িত আছেন। তার তৈরি খাবার অনেক দিন যাবৎ আপনাদের অনেকের মনের ক্ষুধা মিটাচ্ছে, পেটের ক্ষুধার পাশাপাশি। তো দেরি না করে আমি তাকে আমাদের আজকের পর্বে আমন্ত্রণ জানাতে চাই। কেমন আছেন আপু?
জি, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম আপু, thank you for coming.
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপু, আমরা আজকে কি আইটেমটা করে দেখাবো?
আমরা আজকে দেখাবো টক দই দিয়ে পরোটা বানাতে হয় যে কিভাবে, ওইটা আমি দেখাবো।
আচ্ছা, ওয়াও, হুম হুম হুম, আপনার মধ্যে একটু ইউনিকনেস।
আসলে পরোটা তো সবাই বানাইতে পারে, এর মধ্যে কিছু আমার মধ্যে একটু ইউনিক টাইপের আছে, ওইটাই আমি আজকে নিয়ে আসছি দেখানোর জন্য সবাইকে।
আপু, কি কি আইটেম লাগবে আমাদের এটা বানাতে?
হ্যাঁ, প্রথমে এতে লাগতেছে আপনার ময়দা, চিনি, টক দই, ঘি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি আর ভাজার জন্য ঘি।
হুম হুম, আচ্ছা, সহজভাবেই আমরা ঝটপট।
সব একদম খুব সহজ রেসিপি, এটা ইয়া নাই তেমন। হ্যাঁ, ডোটা তৈরি করব।
আচ্ছা, তাহলে আমরা এখন ডোটা তৈরি করব।
ডো তৈরি করতে আমরা চুলাটা একটু জ্বালিয়ে নিই।
আর সেই সাথে কি আমরা একটু, হ্যাঁ, চুলাটা আমরা
তো এখন আমি প্রথমে নিব ময়দা। প্রথমে আমি নিচ্ছি ময়দা, তারপরে দিয়ে দিব চিনি, তারপরে টক দই, ঘিটা দিয়ে নিই আমি একটা 2 টেবিল চামচ মাখার জন্য আমার ঘি লাগবে একটু।
আমরা ব্যবহার করছি শক্তি প্লাসের ঘি।
হ্যাঁ, শক্তি প্লাসের ঘি, সাথে টক দই, লবণ আর সাথে পানি দিয়ে আমি এখন করবো।
আচ্ছা,
আগে শুকনো উপকরণ একটু মেখে নিব, ভালো করে একটু মিশিয়ে নিব।
হুম হুম হুম,
টক দই, ঘি, সাথে চিনি এগুলো দিয়ে মেখে মিশিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে আমি শুরু করেছি যাত্রা আমার শুরু 2020 সাল থেকে আমার আসলে এটা।
কবে থেকে আপু আপনার যাত্রাটা? আচ্ছা, তো অনেক বছর, প্রায় ৫ বছর।
জি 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 জি।
কি মনে করে শুরু করা আপু?
আসলে আমি যখন রান্না করতাম, আমার তো 3টা মেয়ে, ওর ফ্রেন্ড সার্কেল আসতো বা আমার ফ্যামিলি সবাই আসতো, আমার বন্ধু সার্কেল আসতো, বলতো তোর খাবার অনেক মজা, খুব ভালো, তুই একটা কিছু করতে পারোস নিজে ইয়ে করে।
হুম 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 হুম
তো আমি প্রথম সাহস পেতাম না। তারপর আমার বড় মেয়ে আমাকে অনেক সহযোগিতা করলো যে আম্মু তুমি পারবে, তুমি দেখো দেখো না, শুরু করো, ইনশাল্লাহ পারবা, তোমার অনেক ইয়া আসবে, সবার ভালোবাসা বা খাবারের যে একটা ইয়া, সেটা তুমি অনেক পাবা।
হুম হুম,
তো ইনশাল্লাহ আমি ২০২০ সাল থেকে শুরু করলাম। শুরু করার পর থেকে সবার ভালোবাসা বা খাবারের যে এত উৎসাহিত, আমার সবাই আমাকে উৎসাহিত করেছে যে না আন্টি, কেউ আমাকে আন্টি ডাকে, কেউ আমাকে আপু ডাকে, কেউ আমাকে ভাবি ডাকে, এবং দেশের বাইরে থেকেও আমার অনেক খাবার অর্ডার আসতো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওরা আমাকে খুব ইয়ে করতো।
আপুর স্পেশাল আইটেমটা কি?
তারপরে আমার স্পেশাল আসলে আমি শুরু করছি, আমি যেটা বলবো, খুদের ভাত আর ভর্তা দিয়ে শুরু করেছি আমার পেজটা।
আচ্ছা। হুম
তখন আমাকে খুদে যে ওই যে পেট্টুক কাপল আমার প্রথম খাবার খেয়ে উনি অনেক ইয়ে করেছে।
হুম হুম হুম।
ওনার থেকে আমি আসলে আস্তে আস্তে ডেভেলপ হলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এখন আমি এই পর্যন্ত সবার ভালোবাসা সবকিছু নিয়ে আমি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তারপরে আপু আর কোন আইটেম গুলো বেশি?
আমার আসলে সব যেমন তেহারিটা আমার খুব ইয়ে চলে, তেহারি, তারপরে আপনার রোস্ট, তারপরে আবার ডালা, মানে এভরিথিং মোটামুটি আমি।
আচ্ছা। হুম হুম।
তারপর আমার চিকেন কাবাব আছে কিছু, তারপরে আপনার ওই যে কি বলে রোজাতে যে রেসিপিগুলো আমার যায় বেশি, তেমন হলে আলু চপ, কিমা আলু চপটা আমার বেশি।
আচ্ছা, আপনি তো সারা ঢাকাতেই ডেলিভারি করেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি সারা ঢাকাতেই আমার খুব যে টিম স্পাইস বলে আমার একটু আলাদা একটু ইয়া থাকে, যেমন আমার সবকিছু মানে আমার ইনস্ট্যান্ট যে আছে না ফ্রিজে রেখে দেয় ইয়ে করে, আমি কখনো এই কাজটা করি না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আমাকে অর্ডার দেয়, দেন ইয়ে করে আমি বাজার করবো, তারপর আমি রান্না করে দিই।
হুম হুম
আমি এটা সবাইকে বলে দিই যে আপনারা আমাকে পে করবেন, তারপরে আমি ইনস্ট্যান্ট বাজার করবো, তারপরে দিব।
হুম।
আমি কিন্তু ফ্রিজে রাখার খাবার আপনাদেরকে দিব না।
দিতে না, এটা তো একটা সতেজ খাবার, এটা তো একটা বড় একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, সতেজ খাবার করবো। যাই হোক, একটু স্বাস্থ্যকরণ আমি এই সাইডটা একটু দেখতে চাচ্ছি, এইটাই আর কি।
হুম হুম, দেখতেছে না, সেটাই। আপু আপনার এই যে যাত্রাটাই প্রায় ৫ বছরের এই যাত্রায় আপনি কি কোনো স্ট্রাগল ফেস করেছেন?
না, আমি মনে করেছি আসলে আমার অনেক ভালো লাগছে, আমার এটা করতে হবে, আমার এটা করতে ভালো লাগে, সবার ইয়েতে আমার কাছে খুব ভালো লাগে, এটাই আর কি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার কোনো ইয়া লাগে না।
আপনার ডেলিভারি নিতে মানে ডেলিভারি কতদিন আগে আসলে অর্ডার দিতে হয় আপু ডেলিভারি পেতে হলে?
আমার এই ডেলিভারি ইয়ে হলে আসলে আমার ওই যে একদিন আগে বলতে হয়, কারণ এই যে আমি বাজারটা করি এটার জন্য আমার একদিন আগে বললে আমার একটু সুবিধা হয় যেন আমি একটু গোছায় সুন্দর করে দিতে পারি, এই আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। দিতে পারেন না, বুঝতে পেরেছি।
টাইম মতো খাবারটা পৌঁছে দিতে পারি যারা ইয়া করে, এটা আর কি।
শক্তি প্লাসের সকল আইটেম কিন্তু অত্যন্ত নিরাপদ এবং কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা জানেন যে ওদের কিন্তু টক দই আছে, ঘি আছে, এবং এবার ওদের নতুন যে সংযোজন সেটা হচ্ছে মোজারেলা চিজ, যেটা বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ব্র্যান্ডই করে এবং যাদের মধ্যে থেকে আমরা শক্তি প্লাসকে আসলে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারি ওদের কোয়ালিটি নিয়ে। আর সেই সাথে ওদের টক দইয়ের এই ভার্সনটা তো মনে হয় আমরা সবাই ইতিমধ্যে দেখে ফেলেছি। বড় টক দইয়ের প্যাকেট থেকে আসলে নিজেদের কনজিউম করার জন্য অল্প অল্প নিয়ে খেতে অনেক সময় কেমন লাগে, এই জন্য এই ট্রাভেল ফ্রেন্ডলি প্যাকটা আমার মনে হয় যে যারা টক দই খুব পছন্দ করেন এবং স্বাস্থ্য সচেতন তাদের জন্য একটি দারুণ অন the go pack. তো যারা অর্ডার করতে চান শক্তি প্লাসের প্রোডাক্টগুলো, তারা কিন্তু ওদের অফিসিয়াল ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপু কি করছেন তাহলে? ডো তো আমাদের হয়ে গেল।
আমি এখন ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ইয়ে করে পরোটা এখন আমি এটা পরোটা তৈরি করব।
খুব দারুণ একটা ডো কিন্তু তৈরি হয়েছে।
আসলে পরোটা তো সবাই পারে, তাই না? এটা দেখানো, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আপনার কি কোনো নিজস্ব টেকনিক আছে পরোটা তৈরির জন্য?
হ্যাঁ, আমি নিজে, হ্যাঁ, আমি করি। এটা আমার নিজে থেকে করি। আমি যখন পরোটা করি, পরোটা আমার কিন্তু অনেকক্ষণ, দীর্ঘক্ষণ আমার একদম সফট থাকে। এটা হার্ড হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেকে মনে করে যে আমার পরোটাটা মনে হয় হার্ড হবে বা এতক্ষণ আগে।
হুম হুম
আমি বলছি একবার একটু নিয়ে দেখেন।
হুম হুম।
হ্যাঁ, এখন ইয়ে করি।
হ্যাঁ, কারণ অনেকে ভয় পেতে পারে যে পরোটা।
হ্যাঁ, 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 পরোটা শক্ত হয়ে যাবে। ইভেন আমার গতকাল একটা ইফতারিতে আমার গেছে ৬০টা পরোটা। আমি ৬০টা পরোটা, আমার ৬০ জনের ইফতারি গিয়েছে টিম স্পাইস থেকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ওরা খেয়ে বলছে। ওই খাবারগুলো আমি কি করি, আমি তো রোজা ছিলাম, কালকে হয়তো আমি দেখতে পারবো না, এই জন্য আমার জন্য, নিজের জন্য একটু রেখে দিয়েছি, আমি খেয়ে দেখবো আসলে কেমন।
হুম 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 হুম
অনেক সময় তো অনেক অনেক কথা বলে, আমি নিজের টেস্টটা বুঝলে তো আমি নিজেরটা ধরতে পারবো।
হুম হুম
দেখছি না, আলহামদুলিল্লাহ যে খুব ভালো হয়েছে। আসলে পরোটা তো সবাই জানে, হ্যাঁ, বানাতে পারি এটা তেমন কিছু না। আসলে মিশানোটা এক একজন এক এক রকম, ডো করাটা এক একজনের এক এক রকম।
হুম হুম হুম।
হ্যাঁ, ওটা ডো করা, হ্যাঁ, সফট, কিন্তু ডো করার মধ্যে অনেক কিছু আছে আপু।
কিন্তু আপনার ডোটা দেখা যাচ্ছে খুব সফট। হুম হুম হুম।
ডোটা যদি পারফেক্টলি না হয় তাহলে পরোটা ঠিক মতো সফট হবে না, সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না, একটু ঠান্ডা হয়ে গেলে হার্ড মনে হবে।
সুন্দর হবে না। হ্যাঁ। রান্না বান্নার প্রতি ভালোবাসা কবে থেকে এসছে আপু?
আসলে আমার যখন আমার একটু বোঝার বয়স হয়েছে তখন থেকে আমার রান্নার প্রতি একটা আগ্রহ জাগে যে আমি রান্না করবো, এটা খাওয়াবো, একটা গেস্ট আসলে যে আমি দিব, ওরা বলবে মজা হয়েছে, অনেকই হয়েছে, এটাতে আমি অনেক আনন্দ পাই।
হুম। <laughs> হুম হুম হুম।
আসলে আমি নিজের কষ্টটা কখনোই মনে করি না, কিন্তু আমার রান্না খুব একটা আর্ট, আমার কাছে মনে হয় এটা আলাদা একটা ইয়া। তো সেই আছি আর কি, সবার মাঝে বেঁচে আছি আর কি আমি রান্না নিয়ে।
<chuckles>
সবটা এখন আমি তাওয়াতে দিব।
হ্যাঁ,
না, আমাকে তো বলা হয়নি।
অসুবিধা নেই।
দিয়ে দিব এখন।
আচ্ছা, আপনার একটা মানে এমন একটা ঘটনা বলেন, আমাদের সাথে শেয়ার করেন, যেটা আপনার খুব ভালো লেগেছিল আপনার আপনার এই কর্মজীবনে।
আসলে আমার কর্মজীবনে যেটা হয়েছিল, একদিন আমাকে একজন অনেক অর্ডার দেয়, তার বাইরে থেকেই অর্ডার দিয়েছে যে আপু আমার এই খাবারটা দিতে হবে, আপনি কেমন রান্না করেন আমার তো জানা নেই, তবে আমার স্পেশাল ঈদের খাবার যাবে।
হুম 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 হুম।
তখন বাইরে থেকে দিল। এখন উনি মেনুটা আসলে আমাকে বলে দিয়েছিল যে এরকম রান্না করবেন, তো দেখবো আপনি কেমন রান্না করেন, এরপর আপনার সারপ্রাইজ আছে।
আচ্ছা।
আমি কেমন সারপ্রাইজ কিভাবে দিবেন, আপনি এত দূরে থাকেন।
হুম
তো উনি আমার খাবার ইয়ে করে, তো উনি আমাকে, আমি তো খুব ভয়ে ভয়ে রান্না করলাম, অনেক কিছু রান্না করলাম, অনেক রেসিপি ছিল, রোস্ট ছিল, 2-3 রকমের মাছ ছিল, ভর্তা ছিল, মানে ঈদের আইটেম আর কি, সাথে একটু ইয়া ছিল, ডেজার্ট ছিল।
হুম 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 হুম
তো দেওয়ার পরে আমি নিজেই ক্যারি করলাম ওই দিন।
হুম হুম
আমি নিজে এত খাবার আমি একটা ইয়েকে দিব, তো আমি নিজেই নিয়ে গেলাম, গাড়িতে করে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমি তো বাসায় এসে খুব টেনশনে আছি, আল্লাহ উনি আমাকে এরকম করে বললো।
হুম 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 হুম
তারপরে উনি আমাকে রাতে মেসেজ দিয়েছে, আপু জানেন, মেসেজ দিয়ে আমাকে বলতেছে, আপু আপনার খাবার এত পছন্দ করেছে আমার শ্বশুরবাড়ির লোকজন, আসলে আমি যে আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না বা কি করবো এই করবো।
হুম হুম।
উনি আমাকে ওই দেশে থেকে একটা কত হাজার, 15,000 টাকার একটা গিফট পাঠালো আমার জন্য।
ওয়াও!
মানে আমি তো দেখে অবাক হচ্ছি, মানুষের এত ভালোবাসা, মানুষ এত এইভাবে মানুষ মানুষকে দেয়, আমি প্রথম দেখলাম। কিন্তু এইভাবে আমি কয়েকজনের কাছেই পেয়েছি। মানে এইটাতে মানে আমার এত ইয়া লাগছে যে আসলে আমি তো চিন্তাও করি না যে আমি তো কোথাও থেকে শিখা না, হ্যাঁ শিখা তো না, গ্রামে পড়াশোনা করছি, আমি গ্রাম থেকে আসছি শহরে, তো এখানে এসে আমি এত ভালো রান্না করতে পারতেছি, মানুষ আমাকে এতটাই পছন্দ করতেছে এবং এক্সট্রা ভাবে আমাকে আবার ইয়েও করতেছে, মানে এটাতে হ্যাঁ হ্যাঁ পরে এই তো এই আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুম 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 হুম। পছন্দ করতেছে, আলহামদুলিল্লাহ। গিফটও পাঠাচ্ছে, হ্যাঁ।
আমার আসলে এই রান্নাটার প্রতি আমার এত ভালোবাসা, আমার মেয়ের কিন্তু বেশি উৎসাহিত, আমার বড় মেয়ের জন্য আসলে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
হুম।
আমার বড় মেয়ের অনেক
তাহলে তাকে একটু অন স্ক্রিনে thank you বলে দেন।
হ্যাঁ এশা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা, তুমি আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছো। আমি তোমাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তোমার ভালোবাসা, তোমার মার প্রতি যে একটা উৎসাহিত তুমি আমাকে ইয়ে করে দিছো। তো আজকে আমি এখানে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ভালো লাগলো এই বিষয়টা আসলেই, কারণ আমরা মেয়েরা মায়েদের পাশে দাঁড়াবে, মেয়েরা বলে না ছেলেরা, যেমন আমাদের গত পর্বে আমার মনে আছে যে যিনি অতিথি হিসেবে এসেছিলেন তিনি আজকে এই জায়গায় আসার পেছনে তার ছেলের অবদান আছে।
হ্যাঁ হ্যাঁ জি
আজকে একজন মায়ের কাছ থেকে তার মেয়ের কথা শুনলাম।
জি হ্যাঁ
সো আসলে বাচ্চারা যখন চায় বা মাকে উৎসাহিত করে বা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, সেটার সেই অনুভূতি আসলে অন্যরকম।
হ্যাঁ
আমরা পাশে থেকেও আমাদের খুব ভালো লাগে, আমাদের পুরা টিমের সবাই আমরা মানে এত সুন্দর করে হেসে দিয়েছি কথাটা শুনে।
জি।
সো আমরা আশা করছি যে আমাদের যে দর্শকরা দেখছেন তারাও তাদের মায়েদের এই গুণগুলো, সবার যে রান্নায় গুণ থাকবে তা না, যার যেখানে ভালো লাগে, কারোর হয়তো সেলাই বা কারোর হয়তো অন্য কোনো কিছু, সবাই চায় নিজের একটা পরিচয় হোক। তো আমি অনুরোধ করতে চাই যে সকল সন্তানদেরকে যে আপনারা আপনার মাকে পিছিয়ে টেনে ধরেন না, এটা বলেন না যে মা তুমি এই কাজ করলে আমার বন্ধুরা কি বলবে, আমি কি বলবো, আমার আশেপাশের লোক কি বলবেন, বরং তাকে উৎসাহ দেন যে না মা তুমি করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, তোমার নিজের পরিচয় হোক, তুমি বড় কিছু করো আমাদের, এবং বরং যারা আপনার মাকে আটকে রাখতে চায় তাদেরকে আপনারা প্রতিহত করুন যে না, আমার মাকে করতে দিতে হবে, সে তার একটা পরিচয় যেন হয়, সে প্রচেষ্টা আপনারা করবেন। তাহলে আপু তৈরি হয়ে গেল আজকে মজাদার এবং ইউনিক টক দইয়ের পরোটা।
মজাদার টক দই পরোটা। জি।
আমরা পরোটার কথা অনেক শুনেছি, চিজ পরোটা, আলু পরোটা, কিন্তু টক দইয়ের পরোটাই প্রথম শুনলাম, এই প্রথম দেখলাম, এবং খুবই সুগন্ধতে যেটা বোঝা যাচ্ছে যে খুব দারুণ হচ্ছে গিয়ে স্মেল এবং খুব টেস্টি হয়েছে খেতে।
পরোটা ১ম। হ্যাঁ। জি। জি, স্মেল। জি।
অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে এরকম একটা ইউনিক আইটেম আমাদেরকে সহজভাবে করে দেখানোর জন্য।
জি। জি।
আশা করি আমাদের যারা দর্শক আছেন তারা নিজেরা এটা নিজেদের বাসায় ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের কাছে। Thank you so much আপু আসার জন্য, এবং আমরা খুবই আনন্দ পেয়েছি আপনার গল্পটা শুনে, আপনার ইউনিক রেসিপিটা দেখে।
জি। জি আপু। জি আপু। I.
আমি নিজেও তো বানাবো এবং আমি বিশ্বাস করি আমার দর্শকরাও বানাবে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী পর্বে। এবং আমাদের এই আয়োজনটি দেখতে হলে পপ অফ কালারের অফিসিয়াল ফেসবুক পেজে চোখ রাখতে হবে বিকাল ঠিক 4টায় এবং পপ অফ কালারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রাত ঠিক 10টায়।